মিলন, তুই কি দুঃখে মুসলমান হয়েছি? হায়রে, আমাদের বাড়িতে বাস করার লোক নেই, তুই আমার একটাই হারানো মানিক, একটাই আমার ধন, মা বলার কেউ নেই, এত বড় বাড়ি সব কিছু ফেলে তুই এসেছিস, তুই কি দুঃখে মুসলমান হয়েছি? মা বলেন, না ভাই, আমি খাওয়া দাওয়া হয়নি। ওয়াল্লাহে মলবির নিচে ওখানে যে চোখের নিচে একটা ডিব্বাতে দুটো বিস্কুট ছিল, সেই বিস্কুটটা খেয়ে জি সুবহানাল্লাহ পানি পান করলাম, সেই রোজাটা আমার কাজা হয়নি, একটা রোজাও আমার জীবনে ছুটে যায়নি। তবে আফসোস লাগে, আমার মা মুশরিক বেদিন বিধর্মী, কোনোদিন সেহরি খাওয়ার সময় কোনোদিন বলেনি বেটারে সময় হয়ে গেছে সাহারি খেয়ে নে। আপনার মারা বলেছিল না বলেনি? বলেনি আপনাকে যে বেটা ওঠ, সাহারি খেয়ে নে, আজান হয়ে যাবে, তাড়াতাড়ি ওঠ, অজু করে আই, ইফতার করতে বস, সময় নেই, এত ঘোরাঘুরি করছিস কেন? ওরে আমার খালারা, বোনেরা, আমার বুক ভরা আশা, এ গ্রামের মায়ের আমার মা, এ গ্রামের বোনের আমার বোন, এ গ্রামের ভাইয়ের আমার ভাই, আমি এই কবরস্থানে আমার জায়গা হবে না, যেখানে আমার বাড়ি সেইখানে হয়তো কবরে জায়গা হবে, কিন্তু আপনি আমি এই গ্রামের মানুষ, যেখানেই মরেন না কেন এই জায়গাতে আপনার মাটি হবে, হবে না হবে না, এই জায়গাতে আপনার মাটি হবে। এই কবরস্থানটা আপনার আসল ঠিকানা। সেই দিকে লক্ষ্য রেখে মা আখেরাতের সম্বল ভেবে আপনারা যে যতটুকু পারবেন, যে দেরি করবেন না, মুক্ত হস্তে দানগুলো একটু দিয়ে যাবেন। তবে একটা কথা ভাইরে, এই কবর কতদিন কবরে থাকতে হবে? আল্লাহর নবী বলেছেন যতদিন কেয়ামত না হবে, কেয়ামত না হবে। কতদিন কবরে থাকতে হবে? আমি জেলে ছিলাম 3 মাস। মুসলমান হওয়ার সময় আমাকে আরএসএস এর লোকেরা জেলে দিয়েছিল, তখন 3 মাস 90 দিন ছিলাম, ছাড়া পেয়েছি। আপনারা অনেকে জেল শুনেছেন, যাননি নাকি বলছেন? গাড়ি ঘোড়ার শব্দ পাবেন, মন খারাপ করবে, জেলখানা ঘেরা আছে, সাইড দিয়ে রাস্তা, লরি বাসের হর্ন শুনতে পাবেন, জি কত মন খারাপ করবে, আপনজনদের দেখতে পাবেন না। সেই জায়গায় আমি 3 মাস সময় 90 দিন ছিলাম। জি, আপনার নাম?
আমার নাম বরজাহান।
বরজাহান ভাই আমার, তার আম্মা জান 1000 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আয়া আল্লাহ রব্বুল আলামিন, বরজাহান ভাইয়ের মা 1000 টাকা দান করেছে, আল্লাহ গো তার দান সাদরে তুমি কবুল করে নাও। ভোটটা লেখান ভাই। জি জি, কত ভোটটা?
আলোচনাটা 5-7 মিনিট করে।
জি ছেড়ে দেবো। হ্যাঁ, বলতে যাচ্ছিলাম মা খালার আমার, জি তারপরে টুইন টাওয়ারের প্রতি যখন হামলা হলো, টুইন টাওয়ার ওই 110 তলা বাড়ি বিল্ডিংটা, জি লাদেন লাদেন করে খুব ধরাধরি চলছিল। মালদা মুর্শিদাবাদে অনেক আলেমকে ধরা হয়েছিল। আমার মৌলানা আবদুল্লাহ ওস্তাদ, কি বলছেন মোহতারাম, ওনার আব্বাজান আমার ওস্তাদ ইসমাইল শামসির বড় ছেলে, সুযোগ্য সন্তান, আপনারা অনেকেই চেনেন মৌলানা আবদুল্লাহ সালাফি। জি ওয়াল্লাহে আমাকে যখন ধরে নিয়ে গেল চেন দিয়ে, তো দেখছি মৌলানা একটা ঘরে ভরা আছে। উনি কাঁদতে লাগলেন আমাকে দেখে, বলেন ভাই এ তোমাকে এরা ধরে এনেছে। জি আমি কলকাতা লালবাজারে সেলে 26টা দিন ছিলাম। সেল কেমন জায়গা জানেন? বাথরুম পায়খানা ঘরের চাইতে ছোট, দাঁড়া হবে বসা হবে, ষাট হয়ে ঘুমানো হবে না। আর ভেতরে 150 ফুট গভীর ইঁদারা রয়েছে। জি বেশি কিছু করলে পরে ইঁদারায় নামিয়ে দেওয়া হবে। যে এইরকম একটা জায়গায় ছিলাম, কিন্তু মরার পরে বুঝতে পারবো কবর জায়গাটা কেমন। জি মরার পরে বুঝতে পারবো কবরটা কেমন। জি পরকালকে ভয় করে এত ব্যক্তি জীবনে কষ্ট পাওয়ার পরেও আজও আমি ইমান নিয়ে বেঁচে আছি। পারবেন না? আমি মুসলমান হওয়ার জন্য সর্বস্ব সব কিছু পরিত্যাগ করে এসেছি, আপনারা পারবেন না দিনের জন্য, ইসলামের জন্য? জি আপনারা এক কুইন্টাল এক কুইন্টাল করে মাকাই, এক কুইন্টাল এক কুইন্টাল করে মাকাই বা 2-1 হাজার করে টাকা। জি বলেন।
তাইরুল হক,
আমার ভাই একজন দিয়েছেন 1000 টাকা। জি
চারটা কবরের জন্য 4 ধুল জমির দাম 10,000 টাকা দিবে।
জি
দান তাইরুল হক,
তাইরুল হক, যে উনি
বাপের নামই তৌজুল পাইকার।
4 ধুল, জি
চারটা ফ্যামিলিতে লোক আছে, চারটা কবরের দাম।
ও 4টা কবরের দাম, সুবহানাল্লাহ, 4টা কবরের জায়গা যতটুকু আর কি, 4 ধুল আপনার, 4 ধুল মানে জি 4 হারিয়া 10।
গাছ জমির পরিমাণ 4 আড়িয়া 10।
জি উনি 4 ধুল কবরের দাম দেবেন। জোর বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাই দিয়েছেন 2 ধুল, প্রথমে 1 ধুল দিয়ে শুরু করেছিলেন, তো এই ধুলের হিসাবটা আমার মগজে কেন ঢোকে না কি জানি, তো যাই হোক, তো 4 ধুল উনি বন্ধুরা আমার জি আপনারা দান করবেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। ভাই আমি আপনাদের কাছে অনেক কথা আলোচনা করলাম, আমি ঘড়ির দিকে তাকাইনি, সময় প্রায় 11টা বেজে গেছে। আজকের যিনি আকর্ষণীয় প্রধান বক্তা আমার ভাইজান, উনি এসছেন, আলোচনা করবেন, ওনার হাত দিয়ে আপনারা দান দেবেন। আমার বুকটা ভরে গেল। আমার মায়েরা আজকে দুহাত ভরে নাকের কানের দান পাঠিয়েছেন, বলছে না, নাকের কানের দান পাঠিয়েছেন কয়েকটা যে আপনার নাকের পড়েছে। আমার এই ভাইটা যে তার মা মারা গেছে, একবারে নতুন করকরা যে সোনার কানের আর একটা নাকের, সেটাও সোনার, যে মায়ের নামে দান করে গেল। আল্লাহ এই দানটা আমি জীবনে ভুলবো না। বন্ধুরে আমার, ভাইরা আমার, এইরকম মহাব্বতের দান আপনাদের দিতে হবে। এখানে বরজাহান শেখ উনি দিয়েছেন কি বলছেন না 1000 টাকা, আলহামদুলিল্লাহ জাজাকাল্লাহ। তো আমি আপনাদের কাছে রক্ত মাংসের গড়া মানুষ, জি আপনারা জানেন, জি, 10 মিনিট টাইম আছে, এখনো 10 মিনিট টাইম আছে। আমিও রক্ত মাংসের গড়া মানুষ, অনেক কথা আপনাদের কাছে আলোচনা করেছি। বর্তমানে আমি ইসলাম কবুল করার পরে, আমার পেশা বলেন, নেশা বলেন, জীবিকা বলেন, যে জমি জায়গা এক কাঠাও নেই, এটাই আমার বলছেন কাজ। তবে আমি কন্ট্যাক্টের বক্তা নই যে এত হাজার না দিলে যাব না বলে কিছু করতে পারিনি। ছোট ছেলেটা রমজান মাসের প্রথম দিনে কিছু বললেন না, দ্বিতীয় দিনে কিছু বললেন না, তারাবি পড়তে গিয়ে চতুর্থ দিনে আমাকে বলছে, সেহেরি খাওয়ার সময় বলছে, আব্বা যে এই রেশনের চাল দিয়ে সারাটা রোজা চালাবেন না আমাদের জন্য কিছু ব্যবস্থা করবেন? খোদার কসম করে বলি, আমি থাকতে পারিনি। বললাম, আব্বা এগুলো বলতে হয় না কো, আল্লাহ নারাজ হয়ে যাবে। উনি আমাকে এমন একটা, আমার ছেলেটা এমন একটা কথা বলল, আঘাত লাগলো। গত বছর জ্যৈষ্ঠী মাসের ঝড়ে আমাদের এলাকায় অনেক বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছিল। আমার বাড়ির পাশাপাশি সব বাড়িগুলো দোতলা তিনতলা পাকা কংক্রিট দিয়ে তৈরি। আমার সে ঝুপড়ি মাটির দেওয়াল, ওপরে টালের ছাউনি, বাড়িটা পড়ে গেছিল। যখন বাড়িটা পড়ে গেল তো আমি বাইরে ছিলাম, যে টেলিফোনে মোবাইলে শুনতে পেলাম আমার স্ত্রী কান্না করে বলা বলি করলো যে বাড়িটা পড়ে গেছে। তারপরে আমার মা কার মুখে শুনেছে যে আমার বাড়ি উড়ে গেছে। তো মা, আমার দুটো কাকিমা, পাড়ার দুটো আরও মেয়ে, আর একটা আমার বোন, তারা টোটো ভাড়া করে আমার বাড়ি চলে এসেছে। মা আমার গলা ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। কোনোদিন আমার মা বাড়িতে আসেনি। বললো, মিলন তুই কী দুঃখে মুসলমান হয়েছি, হায়রে আমাদের বাড়িতে বাস করার লোক নেই, তুই আমার একটাই হারানো মানিক, একটাই আমার ধন, মা বলার কেউ নেই, এত বড় বাড়ি সব কিছু ফেলে তুই এসেছিস, তুই কী দুঃখে মুসলমান হয়েছি। মাকে বললাম, মা দেখো মমিনদের জন্য দুনিয়াটা এইরকমই স্বাভাবিক, পরকালে ভালো একটা জায়গা পাবো। আমি যে জায়গাটার জন্য মুসলমান হয়েছি সে জায়গাটা জান্নাত, ওই জায়গাটা হয়তো তুমি পাবা না। তা আমার মা বলছে জান্নাত তুই জল খাগা, হাইরে একটা বাড়ি করতে পারিসনি আর জান্নাত জান্নাত করছিস। আল্লাহর কাছে দোয়া করি, ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার মাকে দিনের বুঝ দেখ, দিনের বুঝ দেখ, মাকে যেন দিনে আনতে পারি। আমি আপনাদের কাছে পরিশেষে দোয়া প্রার্থী, আপনারা এই ভাইটার জন্য দোয়া করবেন। আমি আল্লাহর দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো, মুসলমানদের তো ছেলে কম, একটা মেয়ে একটা ছেলে আর বেশি হবে না। আমার 5টা ছেলে মেয়ে, দুটো মেয়ে 3টা ছেলে। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, সবগুলোই বড় হয়ে গেছে। শরীয়ত সম্মত আলাদা বিছানা করে দিতে পারিনি। মাঝে মাঝে মসজিদে গিয়ে আল্লাহকে বলি, কখন যে আল্লাহ কবুল করবে জানি না, কেন কবুল করে না। বই আল্লাহ আমার ছেলে মেয়েদের আলাদা বিছানা করার ব্যবস্থা করে দাও, করতে পারিনি, কষ্ট হয়, দুঃখ লাগে। আপনারা দোয়া করবেন, যে অভাব আমার রয়েছে আল্লাহ সমস্ত অভাব যেন আমার পূরণ করে দেন, বলুন আমিন। আমি সার্বিকভাবে মিল্লাতের জন্য, কবের জন্য মহান আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবো, আজকে কবরস্থানে জালসায় দুহাত ভরে যারা যে যতটুকুভাবে দান করেছেন সার্বিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন সকলের দোয়া যেন কবুল করেন, জোরে বলুন আমিন। বলার মধ্যে ভাষা গান দিয়ে ভুল ত্রুটি হলে আমি ক্ষমা প্রার্থী। আপনারা খাস করে আমার জন্য দোয়া করবেন। আমি সত্যই একটা বেদিনের ছেলে, বিধর্মীর ছেলে। ইসলামের একদিন আলো পেয়ে ইসলামকে কবুল করতে গিয়ে ব্যক্তি জীবনে কত ঝড় আমার প্রতি চলে গেছে। আমার আফসোস, দুঃখ, আমার চেহারার সঙ্গে আপনার চেহারার মিল কেন হলো না? আমি ইসলামের কাছে অপরাধী না আপনি ইসলামের কাছে অপরাধী? আমার বাবা হিরেন কুমার রাজেন্দ্র, মা অর্চনা দেবী। আমি এখানে আসা এই প্রোগ্রামটা করার জন্য মোরগ্রাম বলে একটা জায়গা আছে, মোরগ্রাম থেকে আমার বাড়িটা আরও 7 কিলোমিটার ভেতরে। ওখানে বাইকটা রেখে মোরগ্রাম ব্রিজের ওপরে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, গাড়ি পেলাম না। একটা কি বলছেন মারুতি ভ্যান, যে আমি হাত মারলাম দাঁড়িয়ে গেল। বলে কোথায় যাবেন? বলে আমি যাব 16 মাইল। বলে ফারাক্কা পর্যন্ত আপনি যেতে পারবেন। আমি বললাম ভাই ওদিকে আর যাবেন না। বললেন আমার ফারাক্কা হলো আমার লাস্ট স্টপেজ। আমি চাপলাম, যে ওনার সঙ্গে অনেক কথা কথা আলোচনা করতে করতে এলাম, আরও প্যাসেঞ্জার নিল। আমি ফারাক্কায় নেমে গেলাম। ওখানে একটা টোটো ধরে এলাম আপনাদের এই টাউনশিপ মোড়। ওখান থেকে বললাম ভাই জৈনপুর যাব। বলে এখানে গাড়ি পাবেন না, আপনি 16 মাইল চলে যান, ওখান থেকে পাবেন। 16 মাইলে 1 ঘন্টার উপর দাঁড়িয়ে থাকলাম। একটা অটো বলছে প্যাসেঞ্জার না হলে যাব না, অনেক রাস্তা, ফুল প্যাসেঞ্জার হবে তবে ছাড়বো। 1 ঘন্টার উপর ওখানে দাঁড়িয়ে থাকলাম। বন্ধুরে আমার, আমি যাওয়ার পথে আবার ওইভাবে আমাকে যেতে হবে। আমার তো ওইরকম 4 চাকা গাড়ি নেই, 16 চাকার লরি যদি আমার উপর দিয়ে চলে যায়, আল্লাহে বাংলার কোনো ডিপার্টমেন্ট আমাকে উলঙ্গ করে দেখবে না আমি হিন্দু না মুসলমান। আমার বাবা হিন্দু, আমার মা হিন্দু, কিন্তু আমার এই সুন্নাতি দাড়ি দেখে, ইসলামী লেবাস দেখে আমাকে কোনো ডিপার্টমেন্ট ন্যাংটো করবে না। এই দাদা যদি মারা যায় অ্যাক্সিডেন্ট হয়ে, যদি মালদার লোক সবাই চেনে লোকটা জৌনপুরের মানুষ, কিন্তু মালদার দূরে রেঞ্চের বাইরে যদি চলে যায়, শিলিগুড়ি, আসানসোল, রায়গঞ্জ, জি টাটা, ফেকো, জামশেদপুর, যদি অন্য জায়গায় মারা যায়, শুধু একটা সুন্নতের অবমাননা করার জন্য সিভিক পুলিশদের বলবে লোকটাকে দেখ হিন্দু না মুসলমান। মুখে দাড়ি না থাকার ফলে সিভিক পুলিশরা তাকে ন্যাংটো করে বলবে তার মুসলমানি দেওয়া আছে, লোকটা মুসলমান। ছোটোবেলায় আপনার মা বলেছিল আমজাদ বড় হয়ে গেছে, আমজাদের মুসলমানি দিতে হবে, সাদ্দাম বড় হয়ে গেছে, ওগো শুনছো, সাদ্দামের মুসলমানি দিতে হবে। হাজামকে ডেকে এনে মুসলমান দিয়েছিল। এই মুসলমানি দেওয়াটা নবীর সুন্নাত। একটা সুন্নাতকে আমল করার জন্য আপনি এ যাত্রা বেঁচে যাবেন, কিন্তু আমাকে ন্যাংটো করে দেখবে না আমি হিন্দু না মুসলমান। তাই আমি আপনাদের কাছে কোরআন থেকে একটাই পড়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা যারা ঈমান এনেছো আমাকে ভয় করার মতো ভয় করো, আর তোমরা মরিও না মুসলমান অবস্থায় না থাকা পর্যন্ত। যদি তোমরা মরো মুসলমান হয়ে মরো, খবরদার তোমরা অমুসলমান হয়ে মরিও না। আমি যে ঈদে পোশাকটা কিনে দিয়েছি আমার ছেলে মেয়ের জন্য, সেই পোশাকটাও ইসলামী কি বলছেন সুন্নাতি লেবাসে যেন হওয়া চাই। পোশাকটা পরতে হবে সুন্নাতি লেবাসে, পা ঢেকে রাখলে চলবে না। জিন্সের প্যান্ট কিনেছো, এক হাত লম্বা, পায়ের গোড়ালি দেখা যায় না, এ পোশাক শরীয়তে নেই। জি, নাভির ওপরে কাপড়টা পরতে হবে। বেশিরভাগই ছেলেরা যে পাছা থেকে যত ঝুল করে পড়বে, এটা হলো স্টাইল, এটা হলো যে বলতে পারে কি বলছে না, এটা হচ্ছে সবচেয়ে ভদ্রতার পরিচয়। বন্ধুরে আমার, ভাইরা আমার, আচ্ছা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ভাই 500 টাকা, এখানে আরেকজন ভাই জি আপনার মাশাআল্লাহ 1000 টাকা বলছেন, 1000 টাকা, আরিফ সাহেব 1000 টাকা, আলহামদুলিল্লাহ জাজাকাল্লাহ। অনেক কথা আপনাদের আলোচনা হলো, বারবার একটা কথা বলেছি, ভাষা গান দিয়ে ভুলতি হলে, আমি মরে গেলে, আমি মরে গেলে কাউরি স্মরণে আমি কি আসিব আর, আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদনা বুকে আছে কার, লোভ আশায় বেঁধে রাখে তারা আঁচলে আপন জনে, আজ আমারে বিদায় জানালে কাল রাখিবে না কেউ মনে, বুঝে নেয় তারা আমি তাহাদের কিছু দিতে পারিব না আর, আমি মরে গেলে কাউরে স্মরণে আমি কি আসিব আর, আসার যাওয়া দুনিয়ার নীতি শোনো গো বন্ধুগণ, আজ আমি গেলে কাল তুমি যাবে, নিস্তার নেই কোনক্ষণ, যাত্রী লয়ে খাওয়া যায় আসে এই পার কভু ওই পার, আমি মরে গেলে কাউরে স্মরণে আমি কি আসিব আর। আমি যদি ওই পার দিয়ে যাই তো ব্রিজ পার হয়ে যেতে হবে, আর এই দিক দিয়ে যদি যাই আপনার কি বলছেন না ধুলিয়ান গঙ্গা পার হয়ে, তাহলে আমাকে নদী পার হতে হবে, নাকি বলছেন নদী পার হতে হবে। দুনিয়াটা ঠিক ওই রকম, আমরা দুনিয়াতে একদিন ছিলাম না, আমরা এখানে দুনিয়াতে এসেছি মা বাপের মাধ্যম দিয়ে, তারপরে আবার আরেকটা জগতে চলে যাব, জি সেটা হচ্ছে কবর জগৎ। কবর জগতে কতদিন থাকতে হবে? যতদিন কেয়ামত না হবে। তারপরে আরেকটা জগৎ হবে, হাসরের পরে হিসাব নিকাশ হওয়ার পরে যারা পাস করবে তারা একটা ভালো জায়গা পাবে, সেটা জান্নাত। আমি বলেছিলাম যে আমরা এখানে এসেছি শুধু দুটো জায়গার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আর জান্নাত পাওয়ার জন্য। আল্লাহর কাছে পরিশেষে দোয়া করি আমরা যেন সকলে জান্নাতে জায়গা যে পেতে পারি, জোরে বলুন আমিন। আজকের সবার কাজ এখান থেকে পরিসমাপ্তি। আমার বোন একজন 1000 টাকা দান পাঠিয়েছেন, আল্লাহ যেন তার দান কবুল করুক। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।